চলো।
নে খা। লাস্ট খাওয়া খেয়ে রাখ।
এবার এবার জায়গা নিয়ে আসো
যোগ করতে হবে।
মায়ের হাতে খাওয়াই লাস্ট এবার বইয়ের হাতে খাবি ঠিক আছে? আর পারবে না মা করে দিবে।
একটা জায়গা নিয়ে আসো এগুলো তোলো।
আমার একটা জায়গা নিয়ে আসো।
যাক একটু দে মুখে তারপর তুলবি।
কে দেবে? কেউ দিয়ে তো দেবে ও নিজে মুখে দেবে নাকি?
এ বাবা
ও হ্যাঁ তোমার
ওটাই তো ওটাই তো হাসির মতো।
হতে পারে। ওরকম তো দেখে মনে হচ্ছিল।
ওই একটা
এটা একটা কাঁচ থেকে উপর থেকে কেউ তোলো।
ফুল ফুটেছে।
লঙ্কাটা
লঙ্কাটা কিন্তু চিড়ে দিলে ভালো হতো বেশ ফুলের মতো ফুটতো।
লঙ্কা
এটা কি উত্তমদের বাড়ির উত্তমদের বাড়ির লঙ্কা?
হ্যাঁ,
হ্যাঁ।
বোঝাই যাচ্ছে না এটা লঙ্কা
লালটা দিলে ভালো লাগবে না।
হ্যাঁ। যাও একটু যাও একটু যাও একটু যাও বাবা একটু যাও।
কাকা খেয়েছিস?
লজ্জা
তুই এখান থেকে খা।
কেন ও কি বলছে?